আচ্ছা 46, 45, 42, যার মুখি যাচ্ছে তাই বলছে। বাবা এইটুক গরু এত টাকা
করা যায়
ওই 50-52 হলে পারে।
দেবে, 6 মনে গরু এত টাকা দিচ্ছে, সে বলে হুরুতি কর।
কাকা? গরু
30-32 হলে বা ছেড়ে দেবো।
1,30,000-32 হলে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার শিয়ালমারির পশুর হাটে। দর্শক বন্ধুরা, 2025 রোজ বৃহস্পতিবার সপ্তাহে একদিন এই হাটটি কিন্তু বসে থাকে। আজকে মূলত এই হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন যে লাল লাল কালো কালো বিশাল সুন্দর সাইজের ষাঁড় গরু এবং গাভী গরু বিভিন্ন ধরনের বিভিন্ন অঞ্চল থেকে। কাকা, গরু কয়টা আনছেন আজকে?
চাচা ফার্স্টারে বাবা,
পাঁচটা। এই যে এটা কি জাতের গরু কাকা?
বাবা এটা অস্ট্রেলিয়ান বাবা।
অস্ট্রেলিয়ান। দাম কত যাচ্ছেন এটার?
বাবা এটার দাম বেশি না বাবা, একের হাড়ের স্ট্যান্ড চাইছি 150।
কত যাচ্ছেন? 1,50,000 টাকা।
হ্যাঁ বাবা।
কাকা, ক্রেতা কেমন আসছে আজকে?
আরে বাবা রে 42 43 এমনি দেয় বাবা।
42-40 দেয়।
হ্যাঁ এমনি দেয়।
গরু বিক্রি হয়েছে কয়টা আজকে?
চাচা এখন কেবল দুইটা বনি গেল রে বাবা।
দুইটা। কাকা, এটা কি জাতের গরু?
চাচা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান। তো আপনার হচ্ছে গোশের টার্গেট দেন কত?
ওরে বাবা রে হাসমন হাসমন হাসমন
হাসমন। দর্শক, মূলত এই গরুটা 5 মণ টার্গেটের মাংসের টার্গেট উনি বলছেন।
হাসমন একদম পাকনি বাবা।
1,42,000 টাকা ক্রেতারা বলছে।
হ্যাঁ বারবার দিচ্ছে বাবা, বারবার, কিন্তু কেউ দিচ্ছে না এই শালার, এ দিচ্ছে না, এ বদের বালদারা এ গরু দিচ্ছে না বাবা, এত টাকা দিচ্ছে তাও দিচ্ছে।
ঠিক আছে কাকা, আজকে বাজার কেমন? ক্রেতা কি আসছে ভালো?
হ্যাঁ আরে বাবা রে এর মতো বাজার হয় বাবা?
বাজারের অবস্থা কেমন আজকে?
এই গরুটা 42 টাকা দিচ্ছে, এর বরাবর বাজার হয়।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাই যে খামার উপযোগী গরু অর্থাৎ পালা গরুগুলো রয়েছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই সামনে আসেন একটু। গরু কয়টা আছে ভাই লাটে?
7টা।
8টা। কত যাচ্ছেন ভাই? পার পিস কত করে ভাই বলেন?
এক এক করে গরু বুঝে দাম ভাই।
গরু বুঝে দাম। তাহলে ভাই আপনাদের আমাদের একটা একটা করে দেখান ভাই, কোনটা একদম একদম বলে দেবেন।
ভাই এটা একবারে বেচা দাম এমন করেন 47 করে হলে দিয়ে দেওয়া যাবে তিনটে।
জি, বেচা দাম তিনটে 47 করে হলি, আর বাদ বাকি
আর এই তিনটে মন করেন 62 করে হলে দিতে যাবে।
দর্শক এই তিনটা কিন্তু 62 করে নেবে ভাই। আর এটা ভাই, এটা চারটা, চারটা তাই তো ভাই? এটা 65। ভাই এই গরুগুলো মূলত পালার জন্য সবচেয়ে বেস্ট, তাই না ভাই? দর্শক বন্ধুরা, মূলত খামার উপযোগী যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো কিন্তু পালার জন্য আপনারা নিতে পারেন চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির পশুহাট থেকে।
দর্শক, আমরা আছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির হাটে। এখানে দেখতে পাচ্ছি এক জোড়া মহিষ, মূলত খুব সুন্দর একটা কালারের মহিষ। ভাই সামনে দান একটু। কত যাচ্ছেন ভাই?
350।
350, 3,50,000 টাকা, তাই তো ভাই?
জি জি।
মূলত 3,50,000 টাকা চাচ্ছেন ওনার দেওয়া দাম। ভাই বেচা কেনা কেমন নিয়েতে করতে চাচ্ছেন?
বেচা কেনা 310 হলে বেশি দেবো।
3,10,000-এ। ক্রেতা আসছে ভাই? ক্রেতা কত বলছে ভাই?
ওই 80, 85, 90 এরম দাম আছে।
80-85। মূলত সুন্দর এক জোড়া মহিষ দেখতে পাচ্ছেন দর্শক। ভাই আজকে বাজার কিরকম মনে আছে? মহিষের বাজার
বাজার এই আমরা এই মোষ নিয়ে আসি, তাছাড়া কেউ মোষ নিয়ে আসে না হাটে।
কেউ নিয়ে আসেনি তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
বাচ্চাগুলো
এড়ে বাচ্চা শুধু একটা মোষ আছে আপনার বকনা, তাই তো ভাই?
95। কেউ যদি ফোন করে নিতে চাই ওই দামই দিয়ে দেবো, বেশি চাবো না।
এটা এটা 95 ভাই, একদম 95 ভাই, তাই তো?
জি হ্যাঁ
সুন্দর সুন্দর মহিষ দর্শক দেখতে পাচ্ছেন চুয়াডাঙ্গা শিয়ালমারির পশুর হাটে। ভাই এটা কত হবে ভাই?
ভাই 95, সব পার পিস 95।
এটা এটা পারবি ভাই বকনা ওই একই রেট তাই না ভাই?
হ্যাঁ লাটে একবারে দিয়ে দেবো।
একবারে দিয়ে দেবেন।
হ্যাঁ
মোট আজ আনছিলেন কয়টা মোষ?
মোষ নিয়েছে 8টা, 8টাই আছে, এখন বেচা কেনাই হয়নি।
8টায় আছে, বিক্রি হয়নি ভাই তাই না?
জি না, এখন দাম দর চলছে।
বাজার একটু দাম পাচ্ছেন, বাজার একটু খারাপ আজকে। দর্শক দেখতে পাচ্ছেন বাজার।
আমার নাম তারিকুল।
তারিকুল ভাই মূলত ব্যবসায়ী তাই তো ভাই?
জি জি।
তারিকুল, বাসা কোথায়
বাসা হচ্ছে চণ্ডীপুর, চুয়াডাঙ্গা জেলা।
ভাই? আপনার নাম্বারটা বলেন।
নাম্বার 019 04 905 813।
019 04 905 813।
এই নাম্বারে ফোন দিলে যখন আইবেন সেখনই মোষ পাবেন আপনি।
তখনই মোষ পাবে তাই না?
জি।
দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গাভীর সাথে বাচ্চা। মূলত ভাই এটা কি বাচ্চা?
বকন বাচ্চা।
বকনা বাচ্চা ভাই। কত যাচ্ছেন ভাই?
চা না কিনলাম
কিনলেন? কত কিনলেন ভাই?
86,000 টাকা কিনলাম।
86,000 টাকায় বাছুর সহ গাভী তাই তো ভাই?
জি জি, বাস।
86,000। ভাই দাম কত দিয়ে ভাই?
দাম চাইছিল আমার কাছে 95,000।
95,000 টাকা দাম চাচ্ছিল। সুন্দর গরু ভাই কিনেছে কিন্তু 86,000 টাকা তাই তো ভাই? কি জাতের গরু ভাই এটা?
দেশিও নাই আবার পাকিস্তানি, দেশি পাকিস্তানি কুরাজ বলা হয় এটা।
কুরাজ বলা হয় তাই না ভাই? বাসা কোথায় ভাই আপনার?
বাসা জীবননগর সুবলপুর।
জীবননগর সুবলপুর তাই না ভাই? ভাই কিন্তু এই গাভীর সাথে এই বকনা বাচ্চা সহ কিনেছেন, খুব সুন্দর একটি গরু।
65 চাই বাবা, 65 বাবা।
1,65,000। এটাও কি একই অস্ট্রেলিয়ান? এটা
এটা অস্ট্রেলিয়ান বাবা, এ ফিরিয়ান করলে অস্ট্রেলিয়ান করলে হয়।
অস্ট্রেলিয়ান না ফ্রিজিয়ান?
তাই না? এটা কত যাচ্ছেন দাম?
চাচা 65 চাচ্ছি বাপ।
1,65,000 আপনার দেওয়া দাম।
চাচা 46, 45, 42, যার মুখি যাচ্ছে তাই বলছে। বাবা এইটুক গরু এত টাকা দিচ্ছে, তার কি দেবে? 6 মনে গরু এত টাকা দিচ্ছে, সে বলে হুরুতি পারবো না বাবা।
কাকা গরু কি আজকে পানির দামে যাচ্ছে নাকি?
6 মন পাকনি বাবা।
গরুর দাম কি পানির দামে বেচা কেনা হচ্ছে গরু?
না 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 বাবা, এরপরে বাজার হয় না। 6 মনে গরু তুমি 42 নিবা, 45 নিবা, এরপরে বাজার আছে?
তাহলে বলতে চাচ্ছেন আজকে গরুর বাজার কম, তাই তো?
হ্যাঁ না বাবা, 6 মনে গরুটা তুমি 42 45 নিবা, তাহলে বাজার ভালো না বাবা?
জি জি জি, বোঝা যাচ্ছে।
হ্যাঁ বোঝো।
দর্শক, মূলত আজকের বাজারে গরুর আমদানি হয়েছে কম এবং তার সাথে ক্রেতাও একটু কম বলে মনে হচ্ছে। যারা গরু বিক্রেতা রয়েছে তারা কিন্তু। দর্শক বন্ধুরা, কোয়ালিটি সম্পন্ন বলদ গরু আমরা দেখতে পাচ্ছি এই হাটে। মূলত দুধ সাদা বলদ গরু। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কত যাচ্ছেন এই জোড়া ভাই?
490 চাচ্ছে ভাই।
4,90,000 টাকা। দর্শক বন্ধুরা, মূলত 4,90,000 টাকা এই জোড়া উনি চাচ্ছেন। বেচা কেনার নিয়ত কেমন ভাই?
450 হলে বেচবো।
4,50,000 টাকা হলে উনি বিক্রি করে দেবেন। দর্শক দেখতে পাচ্ছেন, মূলত 4,50,000 টাকা হলে উনি কিন্তু বিক্রি করে দিবেন এই যে এই জোড়া। মূলত ভাই চাষ করার উপযোগিতা গরু, চাষ করা যাবে তাই না ভাই?
হ্যাঁ, চাষ করি আমি। জি।
কত মন তার টার্গেট দেন তো ভাই, মাংসের টার্গেট দেন তো একটু সঠিক তথ্য।
14 মন হবে।
14 মন টন হতে পারে, সম্পূর্ণ টার্গেট দেওয়া যায় না, যদিও আন্দাজ করে বলা যায়, তাই তো ভাই?
জি
ক্রেতা আসছে ভাই আজ বাজারে?
জি,
ক্রেতা কেমন আসছে আজকে?
এটা মোটামুটি আছে, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি আসছে। দাম কেমন বলছে?
দাম বলছে কেউ যার যেরকম খাটছে, 400 বলছে, কমও বলছে, বেশিও বলছে।
আপনার মানে নিয়ত আছে যে আপনি 4,50,000 টাকা দিবেন।
50 হলে বেচবো।
ওকে ঠিক আছে ভাই। দর্শক বন্ধুরা, আমরা চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির পশুহাটে আছি। আপনাদেরকে জানানোর চেষ্টা করছি গাভী গরুর দাম। ভাই গরু কয়টা আনছেন আজকে? গরু কয়টা আনছেন? দুটো। এই যে এটা আর এটা। ভাই এটা কি বাচ্চা? কি জাতের গরু ভাই এটা? অস্ট্রেলিয়ান। দর্শক বন্ধুরা, আপনার দেখতে পাচ্ছেন যে হাট সেরা গাভী গরু, মূলত গাভীর সাথে বাছুর। ভাই কত চাচ্ছেন এটা? 2,40,000। 2,40,000 দিয়ে দেবেন। মানে যারা ক্রেতা দাম কেমন বলছে তারা 2,40,000 হলে দিয়ে দেবেন, তাই তো ভাই? ওকে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন যে হাট সেরা ফ্রিজিয়ান জাতের গাভী গরু। ভাই গরু কয়টা আনছিলেন আজকে? গরু কয়টা আনছিলেন আজকে? দুটো। এই দুটাই। বাজারের অবস্থা কেমন ভাই আজকে? ক্রেতা আসছে? ক্রেতা কি আসছে ভাই? ক্রেতা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এদিকে কিন্তু দেখতে পাচ্ছি লাল রঙের একটি হাড্ডি ষাঁড় গাভী গরু দেখতে পাচ্ছি। মূলত মাংস উৎপাদনের জন্য যে গরুগুলো প্রচুর পরিমাণে টান থাকে আর কি। ভাই কেমন আছেন?
ভালো।
গরু কয়টা আনছেন আজকে?
দুটো।
দুইটা। দুইটাই কি গাভী গরু?
হ্যাঁ, গাই গরু।
এ গরুটা কি জাতের গরু?
এ পাকিস্তানে।
পাকিস্তানি। এ কি বাচ্চা আছে, বাছুর আছে?
বাছুর আছে, এখানে নেই, ওই বাড়ি।
বাড়ি রয়েছে। তা আপনার হচ্ছে যে দাম কত যাচ্ছেন এটার?
65।
65,000 আপনার দেওয়া দাম। বেচা কেনা কেমন নিয়ে করা যায়?
ওই 50 52 হলে পারে।
50-52। ক্রেতা কি দাম বলছে?
50 বলছে।
50 বলছে। কেমন নিয়ে দিতে যাচ্ছেন আপনি?
52 হলে পারে দেবো।
52 হলে দিয়ে দিবেন। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মূলত এই গাভী গরুটা 52,000 টাকা দাম চাচ্ছে, বিক্রি করার জন্য এনেছে বাজারে, বিক্রি করার উদ্দেশ্যে। 52,000 টাকায় বিক্রি হয়ে যাবে গরুটি। আজকের বাজারের অবস্থা কিরকম মনে হচ্ছে আপনার?
বাজারের অবস্থা খুব একটা ভালো নাই, বেচা কেনা কম।
খুব একটা ভালো না, ক্রেতা একটু কম মনে হচ্ছে। মূলত আজ আর এক জোড়া গরু আমরা দেখতে পাচ্ছি, মূলত ইন্ডিয়ান বলদ গরু যেগুলো বলে, সাদা কালারের, দুধ সাদা। কাকা কেমন আছেন?
ভালো কথা।
জোড়া কত চাচ্ছেন?
450 টাকা।
450। ইন্ডিয়ান বলদ গরু তো কাকা? ইন্ডিয়ান তো,
ইন্ডিয়ান কালার।
মূলত ইন্ডিয়ান বলদ গরু। কাকা চাষ করা যাবে তো তাই?
জি স্যার,
আপনার দেওয়ার দাম কত? 4.5 লাখ টাকা।
আমি চাচ্ছি 4.5 লাখ টাকা, বেচা কেনা করলে কম আছে।
ক্রেতা কত বলছে?
ঠিক আছে না, 400 ভেঙে।
400 ভেঙে বলছে, মূলত 400। এদিকে আর এক জোড়া গরু আমরা দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
তোমার 370 ভাই।
370। ভাই এটা কি ইন্ডিয়ান ভাই?
বাংলাদেশ থেকে দিয়েছে ভাই।
দেশাল তাই না ভাই? বেচা কেনা নিয়ত কেমন ভাই?
বেচা কিনা 3.5 চলতে আছে।
3.5 লক্ষ হলে দেওয়া যাবে আর কি এই জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন 3.5 লক্ষ টাকা হলে কিন্তু এই জোড়াটা দেওয়া যাবে, বিক্রি করে দেবেন উনি। আজকে বাজারের অবস্থা কি ভাই? বাজার একটু নরম তাই না? ক্রেতা আসছে ভাই? ক্রেতা আসছে, ক্রেতা যারা আছে।
হ্যাঁ
আমরা দেখতে পাচ্ছি যে সাদা রঙের মূলত দেশাল জাতের গরু। ভাই আপনার গরু
কত কথা ক্যান্সার করে
ভাই কত চাচ্ছেন এটা? 1,20,000। ভাই এটা কি জাতের গরু?
দেশি গরু ভাই,
দেশাল তাই না ভাই? ভাই এদিকে আসেন বলছি ভাই।
ওই 10
1,10,000 টাকায়। ক্রেতা কি আসছে ভাই? ক্রেতা আসছে? দাম কত বলেছে?
102।
1,02,000 টাকা তাই না ভাই? দর্শক দেখতে পাচ্ছেন একটা সুন্দর মূলত মাংস উৎপাদনের জন্য যে গরুগুলো আপনার মূলত চাহিদা বেশি হয় তাই তো ভাই?
জি,
ভাই আজকের বাজারের অবস্থা কেমন বলেন তো ভাই?
বাজার সেরকম দুই না।
জোট না না ক্রেতা কি আসেছে ভাই আজকে? ক্রেতা কি আসছে ভালো?
না না,
ক্রেতা আসছে না তাই না ভাই?
দর্শক, আমরা কিন্তু আছি চুয়াডাঙ্গা জেলার শিয়ালমারির পশুহাটে। মূলত গরু আজকে একটু কম দেখতেছি
গরু কম, লোকজনও কম।
এবং ক্রেতাও একটু কম, যেহেতু সকাল থেকে একটু বৃষ্টি, বাজারের অবস্থা আকাশের পানি হলেই একটু খারাপ হয়।